ফিরে এসেছি আবার একটা ধামাকাদার blog video নিয়ে। তো আজকে হচ্ছে পাশে একটা যা আছে, সেই জায়ের মেয়ের অন্নপ্রাশন। তো এখন দেখতে পাচ্ছ হলুদ শাড়ি পরে কি করতে যায় সেটা তো বুঝতে পারছো, আর সামনের দিকে তো নিশ্চয়ই বুঝতে পারছো। তো এখন যাবো জল ভরতে, তার জন্য ওখানে বাড়ি মানে বাজনা চলে এসছে। এখন আমরা রেডি হয়ে গেছি। তো লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বেরিয়ে তোমার সঙ্গে কথা হচ্ছে। টাটা।
তো ফাইনালি এখানে দেখো আমরা বেরিয়ে পড়েছি। তো এই জায়গায় দেখবে রাত্রেবেলা যখন মেন অনুষ্ঠান যখন শুরু হবে তখন দেখবে কত সুন্দর মানে সাজানো হয়েছে, ডেকোরেশনটা করা হয়েছে। তো এখন আমরা এখন যাচ্ছি জল ভরতে ওকে স্নান করানোর জন্যে। তো চলো, তো আমরা এখানে অনেকে বেরিয়েছিলাম, অনেক যারা একসাথে ছিল। দেখো এখানে আবার একটু একটু করে পোজ দিচ্ছি সবাই মিলে। তো চলো ব্যান্ড পার্টির সাথে একটু নাচ তো হওয়াই চাই না, তো চলো আমরা এখানে একটু নাচতে নাচতে যাই, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো ফাইনালি আমরা চলে এসেছি জমিদার বাড়িতে। তো জমিদার বাড়ি হচ্ছে আমাদের এখানে একটা পুরনো বাড়ি আছে, সেটা হচ্ছে জমিদারদের বাড়ি। তো সেখানে একটা পুকুর আছে, সেখানেই আমরা চলে এসেছি সবাই মিলে জল ভরতে। তো জল ভরতে তো চলে এসেছি। এখন তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো এখানে এটাই হচ্ছে আমাদের এখানে জমিদার বাড়ির মানে পুরনো পুকুর। এখানে আবার আমাদের যেখানে আমাদের চড়ক পুজো হয়, সেই চড়ক পুজোর মানে যে গাছের মাথাটা মেন সেটা তুলতে আসে। তো যখন এই বছরে যদি চড়ক পুজো হবে তখন তোমাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। এখানে আমার শাশুড়ি মা আর হচ্ছে মামি, মামি মানে হচ্ছে বাচ্চার ঠাকুমা। আর এখানে আমরা দেখো সব জায়েরা একসাথে দাঁড়িয়ে আছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো বাচ্চার মা হচ্ছে এটা, মানে যার উপলক্ষে অনুষ্ঠানটা হচ্ছে এটা হচ্ছে তার মা, আমাদের যা হয়। তো আমাদের তো সবার জল টল ভরা কমপ্লিট। আর সব থেকে বেশি নাচছে আমাদের অন্নপ্রাশনের মেয়ে, মানে মেয়ের মা, যার অন্নপ্রাশন তার মা নাচছে। আর এখানে তো আগে আগে সব ক্যামেরাম্যান আছে, একটা হচ্ছে video করছে আর একটা হচ্ছে ফটো তুলছে, দুটো ক্যামেরাম্যান ছিল। তো এটা হচ্ছে একটা স্মৃতি থেকে যাওয়ার জন্যে, যে যখন একটা অনুষ্ঠান করা হয় এখনকার সময় এই স্মৃতিগুলোই থেকে যাবে, আর কিছুই না। তো এখানে সবাই মিলে ভীষণভাবেই আনন্দ করছি। তো তোমরাও সাথে থাকো, দেখতে থাকো এই আনন্দর মুহূর্ত, মানে আনন্দর মুহূর্তগুলো একটু মিস করো না।
ও ঠাম্মা, ও ঠাম্মা টাকা ঠাম্মা, আবার জুম, আবার জুম, আবার জুম করতে হবে। কই ওদের কই আর আমাদের তো জল টল তোলা হয়ে গেছে, এখন আমরা ফাইনালি সবাই বাড়ি চলে এসেছি। তো এখন এখানে এসে ওকে মানে আমাদের চায়ের মেয়ের নাম হচ্ছে রাজশ্রী, তো এখন রাজশ্রীকে স্নান করানো হবে। তার আগে একটু সবাই মিলে একটু ফাটাফাটি নাচ না করলে হয়, ব্যান্ড পার্টি না হলে তো বৃথা করাটাই। তো চলো একটু নাচ করা যাক।
আমি পোকা পড়ে তোমার নাচতে ইচ্ছে করে না।
আমাদের সবার নাচ টাচ হয়ে যাওয়ার পর এখন চলে এসেছি রাজশ্রীকে এখন স্নান করানো হবে। তো তার জন্য দেখো ওকে কিছুটা মানে কটা ফটোশ্যুট করা হচ্ছে এখন এখানে। তো ওর মাথায় কত সুন্দর গোলাপ টোলাপ দিয়ে দিয়েছে। তো প্রথমেও কিছু মানে পোজ দিয়েছে, খুব সুন্দরভাবে হাসছিল। তো দেখো ও খুব সুন্দরভাবে পোজ দিচ্ছিলো এক এক সময়, আর এক এক সময় ও ঘাবড়িয়ে যাচ্ছে এত মানুষজন দেখে। তো এটাই স্বাভাবিক যে বাচ্চারা বেশি মানুষজন দেখে হট করে একটা অনুষ্ঠানের মধ্যে পড়লে একটু ঘাবড়িয়ে যায়। তো তারপর এখানে ফ্যামিলি সবাই মিলে একটু একটু করে মানে সবার সঙ্গে কিছু কিছু ফটো তোলা ফটো তোলা হয়ে যাওয়ার পর তারপর আবার কিছু আবার কটা video মানে video করা হচ্ছিলো ওর, যেগুলো রাখা হবে। তো সবাই মিলে সবাইকে ও ডাকছে, সুদীপ্তা মানে সুদীপ্তা মানে হচ্ছে জায়ের নাম, সুদীপ্তা সবাইকে ডাকছিলো। তো তারপর ওইকে মানে মালাটা পরিয়ে দেওয়ার কথা বলছিল, তো মালাটাও পরছিল না, ভীষণ অস্বস্তি লাগছিলো ওর, মালা টালাগুলো পরতে চাইছিল না। কিন্তু ফাইনালি ওর মানে সব জল টল দিয়ে স্নান টান করানো কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমরা আবার বেরাবো, তখন দেখা হচ্ছে। তো এখানে আমরা আবার বেরিয়ে পড়েছি, এখন যাব সন্ধ্যার আগে আগে সব বেরালাম, এখন আবার একটু রাস্তায় বেরিয়ে এখন একটু ঘোরানো হবে ওকে। আমাদের এখানে আবার একটু যুগপুরে একটা মন্দির আছে, সেই মন্দিরে ওকে আবার নিয়ে যাওয়া হবে, যেখানে ওকে ছোট্টখাট্ট করে মানে প্রসাদ খাওয়ানো হয়েছিল। এখন তো অনুষ্ঠানটা বড় করে হচ্ছে, তো এখন আমরা সেখানে যাব। তো চলো। তো এখানে তো দেখলেই একটা টোটো করা হয়েছিল, একটা না দুটো টোটো করা হয়েছিল, কিছু বয়স্ক মানুষজন ছিল তাদের জন্যে, আর কতগুলো ছোট ছোট বাচ্চা ছিল তো তাদের জন্য। তো এখানে আবার ওদেরকে টোটোতে দিয়ে টোটোটা ও মানে রাজশ্রী যে টোটোতে যাবে সেই টোটোটা বেলুন দিয়ে সাজানো হয়েছিল। এখানে বেরিয়ে পড়ে আমাদের আবার শুরু হয়ে গেছে তো নাচ, তো নাচটা তো হবেই। তো একবার দেখে নাও এখানে আমরা কত সব রিলেটিভরা বেরিয়েছি একসাথে। তো এখানে মানে দুর্গাপুজোতেও এত মানুষ হয় না যে আমরা এতজন বেরিয়েছি। তো চলো এবার মন্দিরে যাওয়া যাক, মন্দিরে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আমরা সবাই চলে এসেছি আমাদের যুগপুরের শিব মন্দিরে। তো এটা হচ্ছে শিব মন্দির, এই মন্দিরটাই সব থেকে বড়। তো এখানে এখন এসে ওকে কতগুলো ফটো মটো তোলা হচ্ছে, সবাই মিলে একটু আশীর্বাদ নেওয়া হলো, তারপর আমরা আবার সব বাড়ির জন্য বেরোবো। তো চলো বেরানো যাক। আমরা তো সবাই এবার চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এসে লাস্ট নাচ আজকেই, ব্যান্ড পার্টি এবার চলে যাবে। তো আমরা এখানে নাচ টাচ করে সবাই বাড়ি চলে গেছিলাম। তো আমাদের এই জল ভরার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে মেন অনুষ্ঠান, সেটা হচ্ছে কালকে। তো এখনকার জন্য সবাইকে টাটা।